একদিন সকালবেলা হঠাৎ এক লোকের কানে এমন ভয় ঢুকল যে।
একজন লোক হাঁটছিল, হঠাৎ তার মাথার ওপর দিয়ে একটা পাখি উড়ে যায়। সেটা দেখে একটা লোক বলে উঠল,
আরে শোন শোন, ভয়ঙ্কর খবর! চিল নাকি মানুষের কান নিয়ে যায়। একটু আগে তোকে দেখলাম চিলটা তোর দিকেই উঠছিল। আমি কিন্তু নিশ্চিত তোর কান নিয়ে গেছে। এখন কি করবি? কান ছাড়া মানুষ থাকে নাকি? দেরি করিস না, দৌড়া দৌড়া, নইলে সারা জীবন কানহীন থাকবি।
কি বলছিস, আমার কান? আরে আল্লাহ, সত্যিই তো, চিলটা কোথায় গেল? দাঁড়া, আমি ছাড়ব না। কান ছাড়া মান সম্মান থাকে নাকি?
লোকটার কথা শুনে বোকা লোকটি দৌড়াতে শুরু করল।
সবাই হাসবে, সারাদিন ছুটলাম কিন্তু কান পেলাম না। হায় রে কপাল!
আরে বাবা, আমি তো পাখি, মাছ নেই, ইঁদুর নেই, হঠাৎ মানুষের কান নেব কেন? সব দোষ আমার ঘাড়ে। কেউ যাচাই করে না, উড়লেই দোষ। মানুষ কথা শোনে কিন্তু সত্য দেখে না। আমাকেও তো একটু ভাবো।
অনেকক্ষণ দৌড়ানোর পর লোকটা তার ঘরের সামনে বসে বলতে থাকে,
সারাদিন দৌড়ালাম, পা ব্যথা, বুক ধরফর। কান হারালে মানুষ আর কি থাকে? মুখ দেখাবো কাকে? চোখের পানি ফুরোয় না, উঠোনটাই যেন নদী। হায় রে ভাগ্য, একটা কথা যাচাই করলাম না।
কি হয়েছে আবার? সকাল হতেই নাটক শুরু। কান নাকি চিল নিয়ে গেছে। বাহ, ভালোই হয়েছে। এতদিন যা বলি কিছুই শোনো না, এখন কান না থাকলে দোষ দিবি কাকে?
সর্বনাশ, চিল আমার কান নিয়ে গেছে। এখন আমি আধা মানুষ। কান ছাড়া বউয়ের কথা শুনব কিভাবে? লোকে হাসবে, বাজারে গেলে ডাক শুনব না। হায় হায়, আমি শেষ। কেউ আমার কানটা ফেরত দাও।
বাবা, তুমি সত্যিই ফানি। কান চিল নেয় নাকি? তাহলে স্কুলে স্যারদের কান কই? মার কথা আগে শোনো, গুজব পরে শোনো। এই দেখো, কান তো একদম ঠিক আছে। বাবা, তুমি ভয় পাও খুব তাড়াতাড়ি।
এই যে মানুষগুলো, সব দোষ আমার ঘাড়ে। আমি আকাশে উড়ি আর তোমরা মাটিতে গুজব উড়াও। ইঁদুর ছেড়ে কান নেব কেন? আমার ঠোঁট এত ছোট না। না জেনে দোষ দিও না। মানুষ ভয় পেলে সবচেয়ে আগে বুদ্ধি হারায়।
আমি শুধু বলেছিলাম, শুনেছি চিল কান নেয়। বিশ্বাস করবে কেন? মানুষ ভয় পেতে ভালোবাসে। ভয় ছড়ালে সবাই দৌড়ায়, আর আমি দাঁড়িয়ে মজা দেখি। গুজব বানানো সহজ, কিন্তু ভাঙা খুব কঠিন।
আজ আমি শিখেছি, শোনা কথায় দৌড়নো ভুল। যাচাই না করলে বিপদ বাড়ে। নিজের ওপর ভরসাই আসল শক্তি। ভাবো, বোঝো, তারপর বিশ্বাস করো। তাতেই সম্মান বাঁচে।